গুড মর্নিং বন্ধুরা। তো সকালবেলা রান্না শুরু করে দিয়েছি। আজকে সবার ছুটি আছে বলে একটু দেরি হচ্ছে। তো আমি এখন রান্না করছি। দেখো চিংড়ি দিয়ে লাউ, বুঝতে পারছি না দেখতে পাচ্ছি না, এটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে লাউটা দিয়ে দেবো, দিয়ে রান্না হবে। এই যে লাউ চিংড়ি রান্না হচ্ছে, অসম্ভব গরম। এদিকে যে বিউলির ডাল সেদ্ধ হচ্ছে, এখনও সেদ্ধ হয়নি, আর একটু সিটি মারতে হবে। এদিকে পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা হয়ে গেছে। এই যে এদিকে লাউ চিংড়ি রান্না হচ্ছে, আর এদিকে ডাল সেদ্ধ হচ্ছে। তো দেখো তরকারিটা প্রায় হয়ে এসছে। আমার জন্য একটু চা বানিয়ে নিলাম। হলুদ অল্প করে দিলাম, কারণ দেওয়া আছে ডালের মধ্যে। দেখো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আমি রান্নাতে কিন্তু খুব তেল কমই দিই, কারণ তেলটা আমি বেশি পছন্দ করি না। লবণ দিলাম। এবার এটা এইবারে মৌরি বাটাটা দিচ্ছি। বিউলির ডালে মৌরি বাটাটা মাস্ট। আর একটু ফুটলেই নামিয়ে নেব। দেখো ডাল কিন্তু হয়ে এসছে। কার কার ভালো লাগে বলো তো বিউলির ডাল?